টরমালিন।
কোনো ফর্মুলা চলে না আমারে।
তে এই ন্যাংড়া আম আজকে বাজার কত যাচ্ছে চাচা?
বত্রিশশো টাকা মন যাচ্ছে।
বত্রিশশো টাকা মন যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ বানেশ্বর আমের বাজারে। আজকে নয় জুন রোজ রবিবার। আজকে এই বানেশ্বর বৃহৎ আমের বাজারের প্রত্যেক ধরনের আম ক্রয় বিক্রয়ের ভিডিও দেখাবো। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই যে ভিউয়ার দেখছেন, এই রাজশাহীর বৃহৎ এই আমের বাজারে এই যে হিমসাগর একটি আম, অনেক জ্যাম। প্রতি মুহূর্তে এই আমের বাজারে অনেক ভিড়াভিড় থাকে, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক জ্যাম। এই পুরো বাজারটাই একদম হাইওয়ে রাস্তার সামনে বাজারটা বসে। এই বাজারে এত পরিমাণ ভিড় যে আপনি দেখলেই বুঝতে পারছেন যে এই বাজারে চলাচল করার মতো পরিস্থিতি নাই। এই যে দেখতে পাচ্ছেন, আমি চারিদিকে যাব, প্রত্যেকটি আমের বাজার জানাবো, শোনাবো। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই আম, এটা আপনার আম? একটু ধরেন ভাই,
হ্যাঁ, আমার
এটা কি জাতের আম?
হিমসাগর খেসা বলে
হিমসাগর, খ্রিস্টাবাদ। এটা কি আপনার বাড়ির গাছের আম, বাগানের আম?
বাড়ির কাছে বাগান বাগান।
বাগানের আম।
হ্যালো,
হ্যাঁ ভাই, এই আজকের এই হিমসাগর আম আপনার বাজার কত করে বলছে?
চার হাজার বিয়াল্লিশশো টাকা দাম চলছে, বিয়াল্লিশশো মন
চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা মন বলছে। আজকে রবিবার নয় জুন, আজকে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা মন ব্যাপারীতে বলছে।
বলছে দাম।
কেমন দাম হলে বিক্রি করেন ভাই এই হিমসাগর আম?
আমরা চারের মধ্যে হলে ছাড়বো,
চার বা এরকম হলে ছাড়বেন।
ছাড়বো।
এটা একদম বড় সাইজের আম তো,
হ্যাঁ, বড় পাতলা ধরছে
গাছ পাকা আমও আছে।
আছে
এটা কি আপনার বাড়ির বাগানের আম?
বাগানের।
এই এই আমে কি কোনো ফরমালিন কেমিক্যাল দেওয়া থাকে?
না না, ফরমালিন দেওয়া থাকলে ফর্সা হয়তো, একবার নিকেলাম।
ফরমালিন দেওয়া হতে কালার খারাপ হইতো, মানে ফর্সা দেখতে চকচকে লাগতো। এটা একদম অরিজিনাল বাড়ির জাতের আম, বাড়ির গাছের আম। আমার নাম কি বড় ভাই?
মোহাম্মদ হানিফ বলে, হানিফ।
মোহাম্মদ হালিম হানিফ। বাড়ি বানেশ্বরে,
বাণী বাড়ি হচ্ছে শিবপুর গ্রাম, চারঘাট থানা, ষোলা ইউনিয়ন।
শিবপুর গ্রামের নাম, চারঘাট থানা, ষোলোয়া ইউনিয়ন। এই বানেশ্বর বাজারে আম বিক্রি করতে আসেন প্রতি সব সময়।
বিক্রি করতে আসে প্রতিদিন।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, অনেক অনেক ভিড়, অনেক জ্যাম এই রাজশাহীর বৃহৎ আমের বাজারে, বানেশ্বর বাজারে। এই দেখছেন প্রত্যেকটি জাতেরই আম আছে। সালাম আলাইকুম চাচা, এই আম আপনার?
আমার ঠিকই সাড়ে ছয়
ঠিকই সাড়ে ছ হাজার।
এই যে ভিউয়ার দেখছেন, এই হিমসাগর আম ক্রয় বিক্রয় ব্যাপারের দাম বলতেছে। এই চাচার দাম চাচ্ছেন।
বলতে হবে তো। বেচার মতো কথা বলেন, বেচার মতো কথা। এই ওদিকে ওদিকে।
হ্যাঁ, কি দাম নেবেন? চার হাজার।
দুশো কম দে।
এই যে ভিউয়ার্স দেখছেন, বিভিন্ন আম ক্রয় বিক্রয় হচ্ছে এই বানেশ্বর বাজারে। অনেক রোদ গরম এই বানেশ্বর এই বাজারে। এই যে দেখছেন মানুষ অতি গরমের কারণে যে এই গাছের নিচে বিশ্রাম নিচ্ছে। আর এদিকে পুরা বাজার, এই যে দেখতে পাচ্ছেন অনেক ভিড়। সব সময় আম ক্রয় বিক্রয় হচ্ছে এই রাজশাহীর বৃহৎ আমের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিউয়ার্স দেখছেন, ওইদিকে অনেক ভিড়। আমি ওইদিকে ভিড়ের কারণে যেতে যাইতে পারছি না। এই যে দেখছেন। সালাম আলাইকুম চাচা। এই আম আপনার আপনার চাচা, এটা কি জাতের আম চাচা? গুটি আম। গুটি আম কত করে? এটা পাকা আম। কত করে দাম বলছে চাচা?
ওই পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো টাকা মন বলছে, মন। কেমন দাম হলে বিক্রি করবেন? এটা তো গাছ পাকা আম আছে, স্যাম্পল অনেক সুন্দর। কেমন দাম হলে বিক্রি করবেন চাচা?
সতেরো আঠারোশো।
সতেরো আঠারোশো হলে বিক্রি করবেন। আচ্ছা চাচা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, এই যে এক ভ্যান আম, এই যে পাকা একটি আম, সম্ভবত গুটি জাতের আম। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ভালো আছেন? এম আপনার এটা কি জাতের আম চাচা?
জি, এটি আঠি
আঠি গুটি আম। কত করে দাম বলছে? এই তো পাকা আম,
ক্যারেট পঁচিশ ছত্রিশ চলছে।
পঁয়ত্রিশশো সত্তরশো টাকা ক্যারেট। হ্যাঁ ভিউয়ার্স, এই যে সর্বশেষ আকর্ষণ এই রাজশাহীর বৃহৎ বানেশ্বর বাজারের আজকে দেখাবো এই যে ন্যাংরা সেরা আম, ন্যাংরা আম, একদম আমের রাজা ন্যাংরা, আমের রাজা ন্যাংরা, এই বানেশ্বর বাজারের বৃহৎ আম।
এক নম্বর আম সেরাম আম দেখতে বলেন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাদা ভালো?
এই যে ন্যাংরা আম কি বাগানের আম? আপনার বাগান থেকে নিয়েছেন?
একদম একদম বাগান থেকে নিয়ে আসছি।
কোনো কেমিক্যাল টেমিক্যাল দেওয়া নাই, ফরমালিন টরমালিন?
কোনো কোনো ফর্মুলা চলে না আমারে।
তে এই ন্যাংরা আম আজকে বাজার কত যাচ্ছে চাচা?
বত্রিশশো টাকা মন যাচ্ছে।
বত্রিশশো টাকা মন যাচ্ছে। হ্যাঁ, এটা কি বিক্রি করে দিচ্ছেন এই ন্যাংরা আম?
না, এখনো বিক্রি হয়নি।
আর কেমন দাম হলে বিক্রি করবেন আশা করছেন?
এটি আপনার বত্রিশশো একত্রিশশো টাকা যাবে।
যাবে এরকম আশা করছেন হলে বিক্রি করবেন।
তিন হাজার টাকা, তিন তিন হাজার টাকা দাম বলছে।
তিন হাজার টাকা অলরেডি বলে দিছে, মানে আপনি তিন হাজার দুইশো একশো তিনশো এর ভিতরে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর একটি ন্যাংরা জাতের আম ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্স অনলাইনের মাধ্যমে ফরমালিন মুক্ত কেমিক্যাল মুক্ত আম নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটি এটি অরিজিনাল, এটি অরিজিনাল আম নিলে ভালো পাবেন।
হ্যাঁ, অরিজিনাল আম, ন্যাংরা জাতের আম।
হ্যাঁ, একদম ঘরে ঘরে ঢোকার পর কি খারাপ হয়,
হ্যাঁ ভিউয়ার্স, মানে আমটা ঘরে যারা গুডানে নিয়ে যায় আড়তদার, তারপর থেকে কেমিক্যাল টেমিক্যাল মারে।
তারপর থেকে একটু ডুপ্লিকেট হওয়া শুরু হয়। জি,
এটা বাগানের আম, কোনো কেমিক্যাল টেমিক্যাল নাই,
কোনো কেমিক্যাল নেই বাগানের আম, একদম সলিড আম।
সলেট আম। আপনার বাড়ি কোন যাচ্ছে চাচা?
আমার বাড়ি ধাদেশ
ধাদাস, এই বানেশ্বর বাজার এলাকাতে।
এলাকাতেই।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে আজকের এই বানেশ্বর বাজারের ন্যাংড়া আমের বাজার জানতে পারলেন। এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।